কালু কাক ঘুমাচ্ছিল যখন কবি গৌরী বাইরে থেকে এলেন। আরে অলস স্বামী, কিছু কাজ করো, তুমি সারা দিন শুয়ে থাকো। এই বলে গৌরী কালু কাককে জাগাতে গেল। তুমি প্রতিদিনই একটা সমস্যা, আজ থেকে তুমি ঘাড় চালাবে, আমি আর কোনো কাজ করব না, আমার শরীর ভালো লাগছে না, তুমি নিজেই কাজ করো। তোমার অজুহাত আমার অনেক হয়েছে, এখন তোমাকে নিজেই কাজ করতে হবে। কালু আর গৌরী তর্ক করতে লাগল। বনের সব পাখি তাদের পরিবারের ভরণ পোষণের জন্য কঠোর পরিশ্রম করছিল। মিনু পাখি সবজি চাষ করেছিল। সে তার জমিতে বাঁধাকপি লাগিয়েছিল। ওহ, আমার সবুজ শাকসবজি, তাড়াতাড়ি বড় হও। টুনি পাখিরও ফলের ক্ষেত ছিল। গাছে প্রচুর ফুল ফুটেছিল। আমরা ফলের জন্য অপেক্ষা করছিলাম। বনের সব পাখি কোনো না কোনো কাজে ব্যস্ত ছিল। কালুই একমাত্র অলস ছিল। যখনই কালু বাড়িতে থাকত, গৌরী তাকে কাজ করতে বলতো। গৌরী যে কথাগুলো বলে সেগুলো আমার মাথা ব্যথা করছে। এসব শুনে হতাশ হয়ে কালু দোকান খোলার সিদ্ধান্ত নিল। আমি দোকান খুলব, কিন্তু কি বিক্রি করব? কালু কিছু ধারণার আশায় বনে ঘুরে বেড়াতে লাগল। সে মাঠে কিছু পাখি কাজ করতে দেখল। এতে কালুর মাথায় সবজি বিক্রি করার ধারণা এলো। আমি সবজি বিক্রি করার জন্য একটা দোকান খোলার কথা ভেবেছি। বাহ কালু, এটা তো দারুণ আইডিয়া। কালু একটা ফল ও সবজির দোকান খুলেছিল। সে ভোরবেলা ক্ষেত থেকে ফল ও সবজি চুরি করত। কালুর দোকানে বিক্রি বাড়তে শুরু করল। কালু এখন আরও বেশি ফল ও সবজি চুরি করছিল। গতকাল পুরো ক্ষেত সবজিতে ভরে গিয়েছিল, আজ কম ছিল। কে চুরি করছিল? টনির গাছেও ফল কম ছিল। টনি এবং মিনু একসাথে কাছের লোকদের জিজ্ঞাসা করতে গেল। বনের মধ্যে ঘুরে বেড়ানোর পর তারা কালুর দোকান খুঁজে পেল। এই কালু, তুমি এত তাজা সবজি ও ফল কোথা থেকে পাচ্ছ? আমি খুব ভোরবেলা শহর থেকে এই সবজিগুলো আনতে যাই। পুরো বন জানত কালু অলস। টনি কালুর কথা মিথ্যা বলে বিশ্বাস করে। পরের দিন সকালে টনি একটি ফলের ক্ষেতে লুকিয়ে থাকে কে চুরি করছে তা দেখার জন্য। কালু এসে ফল নিয়ে যায়। টনি সবাইকে বলে যে কালু সবার ক্ষেত থেকে চুরি করে এবং জিনিসপত্র বিক্রি করে। এখন সবাই কালুকে হুমকি দেয়, কালু, যদি তুমি চুরি বন্ধ না করো তাহলে আমরা তোমাকে ঈগলের কাছে ছুঁড়ে ফেলব। গৌরী কবি সবার কাছে ক্ষমা চান এবং তারপর কালু চুরি বন্ধ করে দেন।